আপনার ফ্রিজ কিন্তু যখন তখন বাস্ট করতে পারে, ধরে যেতে পারে আগুন। আদৌ কি আপনি ফ্রিজ ব্যবহার করতে জানেন? পাশ কাটিয়ে বিষয়টাকে এড়িয়ে গেলে বড় ভুল করবেন। এই ভিডিওটার পাঁচটা টিপস আপনার জীবন বাঁচিয়ে দেবে। বিপদ ঘটার আগেই প্রিকশন নিন। সারাদিনে কতবার ফ্রিজ খুলছেন আপনি? ভুলের শুরুটা হচ্ছে কিন্তু এখান থেকেই। খবরে উঠে আসছে ফ্রিজের কম্প্রেসার থেকে মৃত্যুর ঘটনা, গোটা পরিবার শেষ হয়ে যাচ্ছে। কিন্তু ভুলটা কোথায় হচ্ছে ধরতে পারছেন কি? একটা ফ্রিজ তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা চলছে, অথচ তার প্রপার মেনটেন্যান্স কি হচ্ছে? শুধু ফ্রিজ কিনলেই হবে না, ব্যবহার করার আগে মাথায় রাখুন, যেখানে বিদ্যুতের হেরফের ঘটে বা ভোল্টেজ ওঠানামা করে তেমন জায়গায় কখনোই ফ্রিজ ব্যবহার করা উচিত নয়। এতে ফ্রিজের কম্প্রেসারে চাপ পড়ে, ফলে বিস্ফোরণ ঘটার চান্স থাকে। আর অনেক সময় আপনি হয়তো বুঝতে পারছেন ফ্রিজটা গরম হয়ে যাচ্ছে, ঠান্ডা হতেই চাইছে না, তখনই কিন্তু আপনাকে সাবধান হতে হবে। প্রথমেই ফ্রিজটা বন্ধ করে দিতে হবে যাতে কোনো রকম বিদ্যুৎ সংযোগ না ঘটে। তারপর কোনো বিশেষজ্ঞকে ডেকে ভালো করে রেফ্রিজারেটর পরীক্ষা করান, না হলে বিপদ হতেই পারে। আরেকটা পয়েন্ট বলছি, লক্ষ্য করবেন, কিছু সময় রেফ্রিজারেটর পিছন দিকটা খুব গরম হয়ে যায়, সঙ্গে ফ্রিজটা হঠাৎ শব্দ করতে শুরু করে। যত আওয়াজ বাড়বে বুঝবেন আপনার ফ্রিজের কম্প্রেসার ঠিকভাবে কাজ করছে না। সেই সময় আর রিস্ক নেওয়া যাবে না। রেফ্রিজারেটর বিস্ফোরণের পেছনে সবচেয়ে বড় কারণ হলো এই কম্প্রেসার। এতে যখন কোনো সমস্যা হয় তখনই বুঝতে হবে এটাই আসল বিপদ, যার কারণে ফ্রিজে আগুনও ধরে যেতে পারে। তবে ফ্রিজ থেকে আওয়াজ বেরোনোর হাজার একটা কারণ থাকতে পারে। অনেক সময় ঘন ঘন বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার কারণে শব্দের সমস্যা হয়। আবার অনেক সময় দেখা যায় ফ্রিজের কানেকশানে গন্ডগোল হলে তা থেকেও শব্দ বের হতে পারে। সমস্যাটাও হতে পারে রেফ্রিজারেটর ও ওভারলোডিং থেকেও। এমনকি বারংবার ফ্রিজের দরজা খুললেও কম্প্রেসারের চাপ পড়ে, তাড়াতাড়ি ফুরিয়ে যায় ফ্রিজে থাকা গ্যাসের পরিমাণও, তখনও ফ্রিজ থেকে শব্দ বের হতে পারে। সেক্ষেত্রে প্রাথমিকভাবে আপনি কি করবেন? নাম্বার ওয়ান, রেফ্রিজারেটর মেঝের কাছে রাখবেন না, মানে একটা স্ট্যান্ড রেখে তার উপর রেফ্রিজারেটর রাখতে পারেন। নাম্বার টু, প্রয়োজনে ফ্রিজটাকে পরিষ্কার করুন, তারপরেও আওয়াজ হলে টেকনিশিয়ান ডেকে ফ্রিজ পরিষ্কার করুন অবিলম্বে। শুধু তাই নয়, মাথায় রাখবেন কম্প্রেসারের কোনো অংশে ত্রুটি ধরা পড়লে কোম্পানি সার্ভিস সেন্টারে নিয়ে যেতে হবে, কারণ কোম্পানি অরিজিনাল পার্টসের গ্যারান্টি দেয়, কিন্তু তার পরিবর্তে লোকাল পার্টস ব্যবহার করলে আর সেটা ভালোভাবে কাজ না করলে কম্প্রেসারে সরাসরি চাপ পড়বে এবং বিস্ফোরণ ঘটার মারাত্মক চান্স থাকবে। মনে রাখবেন, কয়েকটা সতর্কতা অবলম্বন করে আপনি ও আপনার পরিবার নিশ্চিন্তে নিরাপদ থাকবেন। সো বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই সতর্ক বার্তাটি যাতে সবাই জানতে পারে আপনার পরিচিতদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।